নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh, astroTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের পর্বে শীতে রোজ স্নান না করলে গরুড় পুরাণে আছে শাস্তির নিদান। শাস্ত্রেও রোজ স্নান না করার মারাত্মক ক্ষতিকর প্রভাবের কথা বলা আছে, জানাবো এই ভিডিওতে। আর আপনি যদি শিরডি সাই ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন ওম সাই রাম। গরুড় পুরাণ অনুসারে কয়েকটি অপরাধের জন্য কিছু নির্দিষ্ট শাস্তির কথা বলা আছে। এমনই একটি অপরাধ হল রোজ স্নান না করা। শাস্ত্র বলছে যে ব্যক্তি রোজ স্নান করেন না, রোজ স্নান না করার মারাত্মক ক্ষতিকর প্রভাবের কথা বলা আছে গরুড় পুরাণে। ভালো স্বাস্থ্যের জন্য একটি স্বাস্থ্যকর রুটিন মেনে চলা জরুরি। একটি নির্দিষ্ট রুটিন মেনে দিন কাটালে তবেই শরীর ও মন সুস্থ থাকে। আর এই স্বাস্থ্যসম্মত রুটিনের অন্যতম অঙ্গ হল স্নান করা। আমাদের প্রত্যেকের প্রতিদিন স্নান করা জরুরি, কিন্তু এই শীতকালে ঠান্ডার ভয়ে অনেকে স্নান করেন না, আবার কখনো তাড়াহুড়ো, আবার কখনো নেহাতি আলস্যের বসে অনেকে স্নান স্কিপ করে যান। এর ফলে যেমন স্বাস্থ্যে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে, তেমনি শাস্ত্রেও রোজ স্নান না করার মারাত্মক ক্ষতিকর প্রভাবের কথা বলা আছে। গরুড় পুরাণ অনুসারে রোজ স্নান করে আমরা শরীর ও মনের দিক দিয়ে শুদ্ধ হই। প্রতিদিন স্নান করে আমরা স্বর্গীয় জ্ঞান লাভ করতে পারি। পুরাণে বলছে আমাদের প্রত্যেকের প্রতিদিন ভোরে উঠে পরিষ্কার জলে স্নান সেরে নেওয়া উচিত। ভোরবেলা স্নান করলে অনেক পাপের থেকে মুক্তি পাওয়া যায় বলে গরুড় পুরাণে বর্ণিত আছে। ধর্মীয় কাজের আগে স্নান করতেই হবে। পণ্ডিতরা জানাচ্ছেন যে আমরা যখন রাতে ঘুমোই তখন আমাদের মুখ থেকে লালা গড়িয়ে পড়ে। এর ফলে আমাদের শরীর অশুদ্ধ হয়ে যায়। সেই কারণে সকালে উঠেই প্রথমে স্নান সেরে নেওয়া উচিত। বিশেষ করে পুজো বা অন্য কোনো ধর্মীয় কাজে যোগ দেওয়ার আগে অবশ্যই স্নান করতে হবে। যে কোনো ধর্মীয় কাজ শুরু করার আগে প্রথমেই স্নান সেরে নেওয়া দরকার। আপনি যদি স্নান না করেই ধর্মীয় কাজে যোগ দেন তাহলে আপনার পাপ বাড়বে এবং সেই পাপের ফল হিসেবে নানা দুর্ভোগ সহ্য করতে হবে। স্নান না করলে কাজে বাধা। গরুড় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি প্রতিদিন স্নান করেন না তার প্রতি নেগেটিভ এনার্জি আকর্ষিত হয়। এছাড়া সেই ব্যক্তির সব কাজে বাধা সৃষ্টি করেন অলক্ষ্মী।
শাস্ত্র অনুসারে অলক্ষ্মী হলেন দেবী লক্ষ্মীর বোন। কিন্তু লক্ষ্মী যেমন সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী, তেমনই অলক্ষ্মী হলেন দুঃখ দারিদ্র্যের দেবী। যে ব্যক্তি রোজ স্নান করেন না, অলক্ষ্মীর প্রভাবে তাঁর পরিবারে দুঃখ ও দুর্দশা পিছু ছাড়ে না। অর্থের সংকট তাঁর জীবনে চলতেই থাকে। গরুড় পুরাণ অনুসারে এমন ব্যক্তি পাপী এবং তাঁর জীবনে আসা নানা রকম সমস্যাই হল তাঁর পাপের শাস্তি। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।